জশ্নে আমাদে রাসূল আল্লাহি আল্লাহ। কি বলতে হবে? আল্লাহি আল্লাহ বলবে তো সবাই। জশ্নে আমাদে রাসূল আল্লাহি আল্লাহ, জশ্নে আমাদে রাসূল আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, জশ্নে আমাদে রাসূল আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, জশ্নে আমাদে রাসূল আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল।
আওয়াজ হচ্ছে ঠিক? তুমি দেখো, নইলে হবে না। এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে দেখো, যেহেতু দামি উপহার সবাইকে তো দেওয়া যাবে না, দুজনকে দিতে হবে। তো যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে দিতে হবে, সবাইকে তো দেওয়ার সামর্থ্য মানে আমি গরিব মানুষ, তাই না? তো ঠিক আছে, চলো দুজনকেই দেওয়া হবে। রেডি আছো সবাই? আরেকবার দেখি।
জশ্নে আমাদে রাসূল।
গালাগালি দিসনি তো বাবা? তোরা? আল্লাহ কি আল্লাহ বলছিস তো নাকি? আরো জোরে হবে।
জশ্নে আমাদে রাসূল বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, জশ্নে আমাদে রাসূল আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল আল্লাহি আল্লাহ, জশ্নে আমাদে রাসূল আল্লাহি আল্লাহ, বিবি আমনাকে ফুল। जब के सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। जब के सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, हर तरफ नूर की रोशनी छा गई। मुस्तफा क्या मिले जिंदगी मिल गई, ऐ हलीमा तेरे गोद में आ गए। दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल।
কোনটা তুলবো বলো?
মলি সাহেবই বেশি জোরে দিচ্ছে।
ওই ওই ছেলেটা দেখো, ওই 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 যে ও প্রায় যাবো যাবো অবস্থা।
ওই চুটকে চুটকে।
না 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 না, এই যে এই হলুদ গেঞ্জি, ও যাবো যাবো অবস্থা, তোমার সাইজের লোক, হ্যাঁ উঠে দাঁড়া বাবা তুই একটু।
আচ্ছা, আমার সাইজের লোক না।
ও হাত পা এরকম করি মানে এক্ষুনি সামনে গিয়ে তাহলে থোপড়া ফোপড়া গুঁড়ো হয়ে যাবে একদম। তুই এদিকে আয়, এদিকে আয় বাবা, এখানে আয়, স্টেজে আয়। বাপ রে বাপ, ও যা আওয়াজ দিচ্ছে।
ও মনে মনে করছে ঘটকপুরি তুমি তিন বিঘে জমি লিখে দেবেন না।
আয় বাবা আয়। খুব ভালো আওয়াজ দিচ্ছে, আমি দেখছি অনেকক্ষণ থেকে মাশাআল্লাহ। একজনকে পেয়েছি, আর একটা ছন্দ গাইবো আর একজনকে নেব, জানি না কে পাবে, যে জোরে আওয়াজ দিতে পারবে সে পাবে। আচ্ছা একটা কাজ করি, আমি তোমাদেরকে জানিয়েই দেই যে আমি তোমাদের কি উপহার দেবো। শুনবে তোমরা? কি উপহার দেবো শুনবে? বুড়িমা গজল শুনেছো সবাই? সবাই শুনেছো বুড়িমা গজল? হ্যাঁ, আমি এই যে এই বাচ্চাটা এসছে, মিথ্যা বলবো না, আমি একদম সত্য কথা বলছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব। কি উপহার? এদের মুখগুলো দেখুন, আল্লাহ বুড়িলে করবোটা কি, একটা জনপানা দিলি নয় ভালো হতো, বুড়িলে করবোটা কি? এ বুড়ি তো সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে। একজন পেয়ে গেল, আর একজনকে দেবো। রেডি আছো সবাই? রেডি আছো? চলো দেখি।
चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगे, आमना देख कर मुस्कुराने लगे, हवा मरियम भी खुशियां मनाने लगे, आमना बीबी सबसे ये कहने लगे, दुआ हो गई कबूल अल्लाह ही अल्लाह, दुआ हो गई कबूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही আল্লাহ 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 আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ, বিবি আমনা কে ফুল।
তুলে নাও একজনকে দেখি।
ওই তো মলি সাহেব আমার কাছে শ্রেষ্ঠ।
দাও দাও দাও, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
আয় বাবা, আজকে চলে।
মাশাআল্লাহ। যেহেতু আমি কথা দিয়েছিলাম দুজনকে উপহার দেব, এই যে আমি উপহার দিয়ে তোমাদের বসিয়ে দেবো, আর বদমাইশ করলে হবে না, সব বড়দের গজল শোনাবো এবার, ঠিক আছে ইনশাআল্লাহ। আসো এদিকে এসো। মাশাআল্লাহ। এই এই ছেলেটা মাদ্রাসায় পড়ে সম্ভবত নাকি? আচ্ছা মাইক দাও, একটু কথা বলি ওদের সঙ্গে। তোমার নাম বলো তো, একটু সামনে এসো। তোমার নাম বলো।
মোহাম্মদ আশিক মোল্লা।
কোথায় বাড়ি?
এই গ্রাম।
এই গ্রাম। তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
কোন জামাতে?
ফুরফুরা।
বলছি কোন জামাতে, হিফজ বিভাগ নাকি?
হিস।
হিফজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর তোমার এখানেই বাড়ি? আর তোর সাইজ আমার সাইজ একই, এইটার ওইটা একই, দুটো মিলে গেছে। একটু তোমার সঙ্গে কথা বলি, তোমার নাম বলো একটু।
সোহান আনসারি।
আমি সঠিক বিচার করেছি না একদম? ওরে আল্লাহ, ওর গলা পুরো চানাচুর হয়ে গেছে মাশাআল্লাহ। নবীর জন্য আওয়াজ দিয়েছে। আজকে যদি এখানে গান বলতাম আমি, এরা কি আওয়াজ দিত? হ্যাঁ আওয়াজ দিত? কখনোই দিত না। তোমার বাড়ি কোথায়? আরে বাড়ি গেলে তোর মা তো তোর মারবে। আচ্ছা আমি কি উপহার দেবো বলেছি জানিস নি? ওর কাছে ও বলে দিচ্ছে কি উপহার দেবো বলেছি।
বুড়িমা।
বুড়িমা নিবি তুই? তোর আব্বার ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা পেতে গেছে লটারিতে। দাও। এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, এখানে দেখো বুড়িমা বুড়িমা লেখা আছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার গজলের বই। যেহেতু এই গজলের বইটা আমি বার করেছিলাম এবছর, আহ গান বাজনা চলে না। আপনারা দেখবেন গ্রামে গঞ্জে গজলের অনুষ্ঠান হয়, জলসা হয়, ফাংশন ডান্স হাঙ্গামা তো পুরো মুছে গেছে। তার সাথে সাথে আলহামদুলিল্লাহ ঘরের মায়েরা, বোনেরা, আমার ভাইরা প্রত্যেকে যারা গান শুনতো গান বাজানো তারা ছেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আজকের এই গজলের জন্য। প্রত্যেকের ফোনে ফোনে গজল, ওয়াজ, নসিহাত তারা আজকে শোনে। তো এই বাচ্চাগুলোর জন্য আমার এই গজলের বইটা বার করা, আমার লেখা আমার গাওয়া গজলগুলো প্রত্যেকটা আছে এই বইয়ের মধ্যে, যাতে ওদের সুবিধা হয়। যেহেতু ওরা গজল যখন বলে ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না, ওদের সুবিধার জন্য গজলের বইটা বার করা। এটা তোমাদের উপহার দেবো, তোমরা খুশি তো? মাশাআল্লাহ। অনেক অনেক দোয়া তোমাদের জন্য। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, এদের হায়াত কিসমতকে দারাজ করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাকবীর হবে নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। যাও আলহামদুলিল্লাহ। তোমরা চিন্তা করো না, এরম বুড়ি এখন আমার কাছে অনেক আছে, আমি যতক্ষণ থাকবো তোমাদের উপহার দেবো, থাকবে তো ইনশাআল্লাহ। চলো এবার আমি একটু ঘটনামূলক গজলে যাব, তার আগে ছোট্ট করে একটা নাতে রসুল আপনাদের সম্মুখে পরিবেশন করব, তারপর চলে যাব রসুলের আদর্শ কাকে বলে। চলেন শুনতে থাকি, কবি ছন্দের মাধ্যমে লিখছে।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায় রে সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বিকারার জান, গোলামের জং ধরায় প্রাণ। বিরহে দিল বিকারার জান, গোলামের জং ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকরা, ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। ওরফানা লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা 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 ইয়া।
রাসূল ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। বলছি গজল ভাল লাগছে তো?